সকালের ঘুম এত মজা, উইতে ঘুমাও, সিটিয়ে ঘুমাও, আকুইয়া ঘুমাও, মজা লাগে। আর অন্য সময় ঘুমই ধরে না, খাট অফ হইরা সাইড টাইলে। সকালে ভাবলাম ঘুমতে উঠছি, উঠা দোকানে যাবো, তে ভাবলাম মনে হয় তাড়াতাড়ি উঠে এলাম গা, যার বিশটা মিনিট পরে যাই। উমা, ঘুম তো উঠটা দিহি দেড় ঘন্টা লেট। আরে বাবা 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 রি, হ্যাঁ। আর এমনে দুপুরে ঘুমাইলে, রাত্রে ঘুমাইলে সাইডটাইতে সাইডটাইতে খাটের অবস্থা শেষ, কিন্তু ঘুমো ধরতো না। আর সকাল হইলে বাবা রি জীবন বিছনা টাইনা ধরে রাখে, আরে কি অবস্থা।